ফিলিস্তিনের সমর্থনে বয়কট, নজিরবিহীন ক্ষতির মুখে কেএফসি। ফিলিস্তিনের অধিকার আদায় না হলে বয়কট চলবে। পাকিস্তানের সমর্থনে মালয়েশিয়ায় বয়কটের মুখে পড়েছে জনপ্রিয় ফাস্টফুড চেইন কেএফসি। অনবরত বয়কটের ফলে প্রায় অধিকাংশ জায়গায় ব্যবসা গুটিয়ে নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ফ্রাইড চিকেনের রেস্তোরাঁ চেইনকে। The Straits Times পত্রিকা সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার কর্তৃক অবরোধে থাকা গাজা উপত্যকায় ইসরায়েলি নির্যাতনের সমর্থন দেওয়ার প্রতিবাদে বয়কটের ডাক দেওয়া হয়। এর জের ধরে মালয়েশিয়া জুড়ে, বিশেষ করে উত্তর পূর্ব কেলান্তান রাজ্যে এ মার্কিন ফাস্টফুড চেইনটিকে তাদের ব্যবসা কার্যক্রম গুটিয়ে নিতে বাধ্য হয়। এই বয়কটের ফলে মালয়েশিয়ার উত্তর পূর্ব রাজ্য প্রায় আশি শতাংশ অর্থাৎ একুশটি কেএফসি রেস্তোরাঁ বন্ধ হয়ে গেছে। এছাড়াও সবচেয়ে বেশি শিল্পোন্নত রাজ্য সেলাঙ্গার এই এগারোটি এবং জোহর রাজ্যে পনেরোটি কেএফসি রেস্তোরাঁ বন্ধ হয়েছে। The Straits Times আরও জানায়, কেন্টাকি ভিত্তিক এই কোম্পানির মালয়েশিয়ার franchise company Q S R Brands Holdings B H D প্রায় ছয় মাসের বয়কট আন্দোলনের পর একশোটিরও বেশি কেএফসি আউটলেটের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে তারা। Q S R Brands Holdings B H D এখন পর্যন্ত দেশব্যাপী একশো আটটি আউটলেট বন্ধ করে দিয়েছে। এ বিষয়ে মালয়েশিয়ার ফিলিস্তিন সমর্থক সংগঠনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ নাজারি জানান, কেএফসি বিডিএস এর লক্ষ্যবস্তু কোম্পানির তালিকায় নেই, কিন্তু অনেক মালয়েশিয়ান মনে করে যে যে কোনো American fast food company K F C সহ ইসরায়েলের সাথে সম্পর্কিত। আন্তর্জাতিক আইনের অধীনে ফিলিস্তিনের অধিকার পূরণ না হওয়া পর্যন্ত বিভিন্ন ধরনের বয়কট আন্দোলনের জন্য চাপ দিচ্ছে বিডিএস। এর আগে চলতি মাসে আলজেরিয়ায় মার্কিন সমর্থনের প্রতিবাদে খোলার মাত্র দুদিন পরেই কেএফসির প্রথম শাখা বন্ধ করতে বাধ্য হয়।